হ্যালো, কেমন আছেন সবাই? মা মাসি কিচেন থেকে ইন্সপায়ার্ড হয়ে আজকে বানিয়েই ফেললাম সয়াবিনের হাতুয়া বেনুন। হ্যাঁ, এক্স্যাক্টলি ওরকম বানাইনি, নিজের মতো করে কিছুটা বানিয়েছি। প্রথমেই সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি নুন জলে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চেরা, এক চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদ লবণ দিয়ে ভালো করে মাংসকে ম্যারিনেট করে নিয়েছি। এখানে টু ফিফটি গ্রাম চিকেন রয়েছে। তেলে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি ছ রকম মশলা: তেজপাতা, লং এলাচ, দারচিনি, জয়িত্রী, স্টার অ্যানিস। এরপর ম্যারিনেট করা মাংস ভালো করে কষাতে হবে অল্প অল্প জল দিয়ে। এবার অন্য একটি পাত্রে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে বাটা। আর হ্যাঁ, সয়াবিনটা নিয়েছিলাম কিন্তু দশ টাকার একটা প্যাকেট। এরপর হাতের সাহায্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচিকে মশলা সহযোগে ভালো করে মিক্স করতে হবে। মিক্স হয়ে গেলে এতে দেব ওই সেদ্ধ করা সয়াবিনটা, সাথে দেবো একটু কাশ্মীরি মির্চি পাউডার আর অল্প চিনি আর একটু নুন এবং হলুদ। আর আবারও ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এদিকে চিকেন প্রায় হয়ে এসেছে। অলমোস্ট চিকেনটা সেদ্ধ হয়ে গেলে এরপর দিয়ে দেব ওই মাখা সয়াবিনটা। এরপর আবারও ভালো করে একটু জল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষাতে হবে। কষানো হয়ে গেলে দেবো একটু কাঁচা তেল দিয়ে আবারও ভালো করে জল দিয়ে আবারও একটু ঢেকে ভালো করে কষিয়ে নেব। নুনটা কম লাগছিল তাই দিয়ে দিয়েছি আর একটু নুন। আমি এখানে খাসির চর্বির বদলে চিকেন ইউজ করেছি। দেখুন খেয়ে কেমন লাগে।